আসসালামু আলাইকুম, অ্যান্ড্রয়েড মোবাইল টিপসের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক একাউন্ট ডিলিট করবেন সব সময়ের জন্য, যেটি আপনি আর হঠাৎ করে আপনার মনে হলো যে আপনি আর ফেসবুক চালাবেন না, তো আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করে দিতে চাচ্ছেন। তো মনে রাখবেন, ফেসবুক একাউন্ট ডিলিট করা আর ফেসবুক একাউন্ট ডিঅ্যাক্টিভ করা দুটি কিন্তু এক নয়। আপনি বরাবর মতো অ্যাকাউন্টে যাবেন, সিকিউরিটি সেটিংয়ে যাবেন, সেখান থেকে ডিঅ্যাক্টিভ আপনার অ্যাকাউন্ট এটা ডিঅ্যাক্টিভ করে দিবেন, ওইরকম না। ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে একটি লিঙ্কে যেতে হবে। তো যে লিঙ্কে যাবেন, যে কোনো ব্রাউজার থেকে আপনি ওই লিঙ্কটাতে যেতে হবে আপনাকে। তো আমি আমার মোবাইলের ফায়ারফক্স ওপেন করতেছি। অবশ্যই আপনার ফেসবুকটি লগ ইন করে রাখবেন। তো আমি এখানে অ্যাকাউন্টটি লিখে রেখেছি এখানে, এই দেখুন। তারপর আমি এখানে লিখে দেখাচ্ছি। ফায়ারফক্স এখানে সার্চ বার লিখবেন লিঙ্কটি https://www.facebook.com/help/delete, তারপর লিখবেন এখানে এ, এভাবে লিখবেন। লেখার পর চার্জ করবেন। চার্জ করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর এখানে যেটি লেখা আছে এটি ভালো করে আপনি পড়ে নিয়ে আবারও এখানে যেটি লেখা আছে তা আমি পড়ে শোনাতে চাচ্ছি না, তো আপনি এখানে থেকে পড়ে নেবেন। এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করে দেন, এই অ্যাকাউন্টের যত তথ্য, যত সামগ্রী, যত কিছু আছে আপনি আর ফেরত পাবেন না। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করতে চান তাহলে এখানে আপনার পাসওয়ার্ডটি দিন। তো মনে করেন যে পাসওয়ার্ড আমি যে কোনো একটা দিয়ে দিলাম পাসওয়ার্ড, এটা আমার। তো আমি সাবমিটে ক্লিক করব। এখন সাবমিটে ক্লিক করলে এখানে সাথে সাথেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে, ডিঅ্যাক্টিভ না, ডিলিট হয়ে যাবে, যেটা আপনি আর কখনো ফিরে পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটি জাস্ট এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।